পুজোয় সরকারি অনুদান পাওয়া ক্লাবগুলিকে মণ্ডপে রাখতে হবে মুখ্যমন্ত্রীর ছবি, না হলে বন্ধ করে দেওয়া হবে অনুদান। নন্দকুমারের বিধায়কের বক্তব্যে চাঞ্চল্য। এই টাকা জনগণের টাকা, নন্দকুমারের বিধায়কের পৈতৃক সম্পত্তি নয়, কটাক্ষ শুভেন্দুর। বৃহস্পতিবার নন্দকুমার বিডিও অফিস সংলগ্ন একটি হলঘরে নন্দকুমার থানা এলাকার 66টি পুজো কমিটিকে নিয়ে সরকারি অনুদান বিলির অনুষ্ঠান হয়েছিল। উপস্থিত ছিলেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকেরা। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুকুমার দে কয়েকটি ক্লাবকে বার্তা দিয়ে বলেছেন যে সরকারিভাবে প্রাপ্ত অনুদান পাওয়ার পরেও অনেক পুজোর মণ্ডপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো হচ্ছে না এবং তিনি নিজে তার বিধানসভার অনুদানপ্রাপ্ত ক্লাবগুলির মণ্ডপগুলোর ডায়েরি নিয়ে ঘুরে দেখবেন। যদি কোনো মণ্ডপে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি না থাকে তবে আগামী বছরে অনুদান আটকে দেওয়ার ব্যবস্থা করা হবে। এবার নন্দকুমারের বিধায়কের এই ধমকে ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী ভিডিও পোস্ট করে লিখেছেন, মুখ্যমন্ত্রী দুর্গাপুজোয় ক্লাবগুলিকে সরকারি অনুদান দিচ্ছেন, এই টাকা রাজ্যের জনগণের করের টাকা, কিন্তু নন্দকুমারের বিধায়ক সুকুমার দে যেভাবে ধমকাচ্ছেন মনে হচ্ছে অনুদানের টাকা যেন তাঁদের পৈতৃক সম্পত্তি। শুক্রবার বিকেলে শুভেন্দু অধিকারী সাংবাদিকদেরও এই বিষয়ে মন্তব্য করেন। সেখানে তিনি অভিযোগ করেন, সরকার টাকা ধার করছে এবং ক্লাবগুলিকে দিচ্ছে, এটা কারো বাবার টাকা নয়। তিনি আরও বলেন, লোকসভা ভোটে নন্দকুমার বিজেপির লিডে আছে, এবার ভোটে দাঁড়ালে আমরা 25,000 ভোটে হারাবো ওকে, উনি নিজেই এখানে প্রাক্তন হবেন। অন্যদিকে বিধায়ক সুকুমার দে বলেন, মুখ্যমন্ত্রী অনুদান দেওয়ার অনেকেই আদালতের মাধ্যমে বাধা দেওয়ার চেষ্টা করেছেন, তারপরেও মুখ্যমন্ত্রী অনুদান দিচ্ছেন, কিন্তু কিছু ক্লাব মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানায়নি বা সরকারি প্রকল্পের সুবিধাগুলি তুলে ধরেনি। কেন্দ্রের কোনো প্রকল্প থাকলে প্রধানমন্ত্রীর ছবি থাকে, অন্য রাজ্যের প্রকল্পে তাদের মুখ্যমন্ত্রীর ছবি থাকে, তাহলে আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রীর ছবি কেন থাকবে না? এটাই আমি বলতে চেয়েছিলাম।
আমি চতুর্থী থেকে দশমী পর্যন্ত ঘুরি এলাকায়, একটা ন্যূনতম সৌজন্য বোধটুকু আপনাদের কারো কারো নেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টাকাটা দিয়েছেন আপনাদের পুজোর জন্য, তাকে একটু শুভেচ্ছা জ্ঞাপন করে তার ছবিটা, এটা আপনারা কেউ করেননি। কেন করেননি? আপনারা কেউ বলুন তো টাকা নেবো না, কেউ বলবেন? কেউ কিন্তু বলবেন না, টাকা সবাই নেবে। তাহলে তার ছবিটা আপনার ক্লাবের সামনে রাখতে সেখানে কুণ্ঠাবোধ কেন? কিসের দ্বিধা? কিসের দ্বিধা? তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী, তিনি তো আপনাদের এই অর্থনৈতিক সাহায্য পুজোর জন্য দিচ্ছেন, তার ছবিটা কেন রাখতে পারেন না ক্লাবের সামনে, মঞ্চের সামনে? কিসের বাধা আপনাদের?
কেন করেন না? আমাকে ওসি সাহেব কয়েকবার বলছেন, আমি যে ক্লাব আমাকে ভালোবাসে, যারা করে তাদের সঙ্গে আমি আছি, যারা করে না আমি তাদের সঙ্গে নেই, আমি আসতে চাইছিলাম না। তিনি থাকা মানে বাংলার উন্নয়ন হবে, আপনারা পাবেন। কোথায় 25,000, কোথায় 1,10,000 টাকা পুজোর তো অর্ধেক খরচ দিয়ে গিয়ে দিচ্ছেন। আপনারা আড়ম্বরভাবে বিভিন্ন থিম টিম করবেন, সেগুলো আপনাদের ব্যাপার। ইলেকট্রিক বিল 85% ছাড়, আর কি করতে পারি? তো তার জন্য ন্যূনতম আমাদের কর্তব্যবোধ থাকবে না, আমাদের দায়িত্ববোধ থাকবে না, আমাদের কেন থাকবে না? এটা কিন্তু আমার মূল প্রশ্ন আপনাদের কাছে। এবং সেটা আমি কিন্তু ডায়েরি নিয়ে 66টা ক্লাবকে আমি যাবো, এবছর যাবো, আমি দেখবো কারা মুখ্যমন্ত্রীর ছবি টাঙিয়েছে আর কারা টাঙায়নি। আর আগামী বছর আমি দেখবো। এটা কিন্তু পরিষ্কার আমাদের সেই বার্তা দিলাম। এটা আমার প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা
না না, বন্ধ করে দেওয়ার কথা তো আমি বলি না। আমি বলেছি মুখ্যমন্ত্রী তিনি জাতি, ধর্ম, বর্ণ কোনো রং না দেখে, কোনো রাজনীতি না দেখে সব প্রতিষ্ঠান, সব ক্লাবকে টাকা দিচ্ছেন। কী করার জন্য? তিনি মানব ধর্ম পালন করছেন। তিনি পুজো, প্রতি পুজোতেই তিনি সাহায্য করছেন দরাজ হস্তে। কিন্তু তাকে বারে বারে হাইকোর্ট করে সেখানে কেউ বা কারা প্রতিবারেই বাধা সৃষ্টি করা হয়। ধর্মীয় ক্ষেত্রে তিনি অনুদান দিচ্ছেন, যেহেতু তিনি একজন মুখ্যমন্ত্রী, তাকে শুভেচ্ছা জানিয়ে কিংবা সরকারি প্রকল্পের যে বিভিন্ন রকম স্কিম আছে সেগুলোকে নিয়ে প্রচার করার, এই কথাটাই আমি বলেছিলাম, সেটা করা উচিত প্রত্যেকটি প্রতিষ্ঠানে। সেটা আপনারা কেউ করছেন না, এটা কি ঠিক? আমাদের ডাকছেন কি ডাকছেন না এটা বড় কথা নয়, এবং সবাই করছেন তা নয়, কেউ কেউ করছেন না। এটাই আমার বলার বিষয় ছিল।
না, সেখানে কি মুখ্যমন্ত্রীর ছবি থাকছে না?
করছে না তো। যদি আজকে ভারতবর্ষে প্রধানমন্ত্রী তার যদি নানান স্কিমে তার যদি ছবি থাকে, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তার যদি ছবি থাকে, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে যিনি এতভাবে দরাজ হস্তে মানুষের জন্য করছেন, পুজোর জন্য করছেন, সব ক্ষেত্রে করছেন, তার ছবিটা আমরা কেন তাকে মুখ্যমন্ত্রী হিসাবে তাকে আমরা সম্মানটা দেবো না?
আপনি কি বলতে চাচ্ছেন যে যারা এই অনুদানটা পেয়েছে, সব প্রতিষ্ঠান বা ক্লাব, তাদের কি উচিত মুখ্যমন্ত্রীর ছবি টানিয়ে রাখা, এটাই তো?
সবাই করছে না তা বলছি না, কেউ বা কারা কারা করছে না, তাদের উদ্দেশ্যে সেটি বলা। আমাদের ডাকা না ডাকা এটা বড় কথা না।
অনুদান বন্ধ করার কথা যে বলছেন প্রয়োজনে, সেটা কি বলাটা আপনার ঠিক আছে বলছেন?
না, অনুদান বন্ধ করার কথা বলি না, যে পরবর্তী দিনে তাহলে আমাদের ভাবনা চিন্তা করতে হবে।
এভাবে ক্লাবের ক্লাবগুলিকে যেভাবে ভর্ৎসনা করা হয়েছে এবং যেভাবে বলা হয়েছে দলদাসত্বে পরিণত হতে বলা হচ্ছে, তা চূড়ান্ত বেনজির বলে আমি মনে করি। এই সুকুমার বাবুরা যেভাবে ধমক দিচ্ছেন 1,10,000 টাকার বিনিময়ে, তা 2026-এর প্রস্তুত বিধানসভার নির্বাচনের প্রস্তুতি বলে মনে হচ্ছে। অর্থাৎ ক্লাবগুলিকে আমরা দুর্গাপূজার জন্য 1,10,000 টাকা দিচ্ছি, সুতরাং 2026-এর বিধানসভার নির্বাচনে আমাদের হয়ে একটু প্রচার করে দিন এবং সেই প্রচারটা যেন দুর্গাপুজো মণ্ডপ থেকেই শুরু হয়। অর্থাৎ পিছনে মুখ্যমন্ত্রীর ছবি লাগাতে হবে, সামনে মুখ্যমন্ত্রীর ছবি লাগাতে হবে এবং ওনাকে নাকি আমন্ত্রণ জানাতে হবে, এরকম একটা বিষয় রয়েছে। অর্থাৎ 1,10,000 টাকার বিনিময়ে পুরো ক্লাবটাকে কিনে নিতে চাইছেন এবং তাদেরকে তারা যাতে এই তৃণমূলের সরকারের একটি যন্ত্ররূপে কাজ করে, ভোট বৈতরণী পার হওয়ার একটি যন্ত্ররূপে কাজ করেন, সেটাই তিনি বলতে চাইছেন।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারে আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।